হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আগস্ট মাসে কিভাবে আমরা কেন্দ্রে মিটিং করার পর কিভাবে সেটি পোষণ ট্র্যাকারে আপলোড করলাম দেখে নিন এই ভিডিওতে। supusti দিবস পালন করলাম রক্তাল্পতা নিয়ে কেন্দ্রে, তারপর সেটি কিভাবে সেই সিবিইতে আমি পোষণ অ্যাপে তুলে দিলাম দেখে নিন এই ভিডিওতে। তাহলে আমি প্রথমে পোষণ ট্র্যাকার অ্যাপ খুললাম এবং ইভেন্টসে চলে আসলাম। ইভেন্টসে কীভাবে মোর অপশানে যাবেন, সেখান থেকে ইভেন্টসে আপনারা আশা করি নিশ্চিত সবাই জানেন। তারপর এখানে দেখুন ভিএইচএসএনডি আছে, তারপরে সিবিই আছে। ভিএইচএসএনডি তোলা হয়ে গিয়েছে। সিবিতে দেখুন getting ready for pre school at Anganwadi centre 18/8/2025 তারিখে ইসিসি ডে পালিত হয়েছে, ইসিসি ডে পালিত হয়েছে, সেটা তোলা হয়েছে। কিন্তু supusti দিবস আজকেই পালন করা হলো। দিনের দিন তুলে নেবেন আপনারা, না হলে কিন্তু পরে ভুলে যাবেন বা কোনো সমস্যা হতে পারে। ভুলে গেলে তখন আবার ইনসেন্টিভের টাকা পাবেন না, সিবিগুলো তুলতেই হবে। তাহলে দেখুন এখানে ইসিসিই তোলা হয়েছে, তিনটে, দুটো সিবি মিনিমাম তুলতে হবে, ইসিসিই ডে আর হচ্ছে supusti দিবস, আর ভিএইচএসএনডি তো তুলতেই হবে। যার যেদিন হবে তারা সেদিনকেই সেটা তুলে দেবেন। তারপর দেখুন এখানে সিবিতে ক্লিক করবেন, করার পর আপনি এখানে অ্যাড সিবিতে এখানে ক্লিক করবেন। করার পর দেখুন ডেট এসছে, আজকের ডেট হচ্ছে 22 তারিখ। দেখুন চতুর্থ শুক্রবার, তাহলে 1, 8, 15, 22, 22 তারিখ হচ্ছে চতুর্থ শুক্রবার, আজকে supusti দিবস পালিত হয়েছে। তাহলে আপনি এখানে ডেটে ওকে করে দেবেন। দেওয়ার পর এখানে থিম, সিলেক্ট থিমে ক্লিক করবেন। দেখুন এখানে 1, 2, 3, 4, 5টি আপনার এখানে অপশান এসে গেল। তাহলে আপনি দেখুন এখানে 2 নাম্বার আছে অন্নপ্রাশন দিবস আর 3 নাম্বার আছে সুপ্রশান দিবস। তাহলে আপনার এখানে সুপোষণ দিবস দিতে হবে। অন্নপ্রাশন দিবস যেহেতু 3 মাস পর পর হয়, সেই জন্য অন্নপ্রাশন দিবস এ মাসে নেই, সামনে মাসে 3 মাস পর পর হয়, অন্নপ্রাশন দিবস নেই। তবে যখনই অন্নপ্রাশন দিবস আসবে 3 মাস পর পর, তখনই আপনি অন্নপ্রাশন দিবসটা দেবেন, সুপোষণ দিবস দেওয়ার দরকার নেই। কিন্তু এ মাসে যেহেতু supusti দিবস, তাহলে এখানে আপনি সুপোষণ দিবসটিকে সিলেক্ট করবেন। দেখুন সুপোষণ দিবস সিলেক্ট করলাম, থিম, তারপর আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার পর দেখুন এখানে রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি হয়ে গেল। তাহলে আমার দুটো সিবি তোলা হয়ে গেল। তাহলে প্রি স্কুল মানে ইসিসি ডেও তোলা হয়ে গেল এবং supusti দিবসও তোলা হয়ে গেল। তাহলে আর কোনো সমস্যা থাকলো না, সিবি নিয়ে দুটোই তোলা হয়ে গেল। তাহলে কিভাবে তুলবেন দেখে নিলেন আশা করি। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।